নতুন বছর আর একদিন বাকি ছিল, আর এর মধ্যে আমি অসুস্থ হয়ে পড়লাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে আমি একটুও ভালো নেই। অনেকে বলে যে নতুন বছর আসতে না আসতে একটু ঘোরাঘুরি করতে হয়, তাহলে নাকি প্রতিটা দিন এবং বছরটা সেইভাবেই যায়, আনন্দ সহকারে কাটে। তো এটা ভেবে কিন্তু আমরা একটু বের হয়ে গিয়েছিলাম একটু ঘুরতে। দেন আমার হাজব্যান্ড বলতেছিল চলো তোমাকে নিয়ে একটু ঘুরতে যাই। তো আমরা কিন্তু রেডি হয়ে চলে আসলাম। তো বাসা থেকে আসার পর একটু হেঁটে চলে আসলাম। তো এখানে দেখলাম যে অনেকগুলো ফুল গাছ। তো ফুল গাছ দেখে ভাবলাম যে একটু ভিডিও করে নেই, কারণ ফুল গাছ দেখলে আমার মনে হয় প্রতিটা মানুষই একটু পাগল হয়ে যায়। ভিডিও করি বা ফুল কিনে হাতে নেই, এরকম অবস্থা। তো আমিও তো আর ব্যতিক্রম নই। দেন আমরা কিছুটা পথ চলে আসলাম। আর এখানে ভিডিও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেকে কিন্তু বিকাল টাইমে এখানে সবাই চলে আসে হাঁটতে। তো এটা কিন্তু একটা পুকুর বা হচ্ছে এর চারপাশটাও খুবই সুন্দর। এখানে কিন্তু বসার স্পেসও আছে। অনেকে এখানে এসে গল্প করে, বসে, আড্ডা দেয় এবং হাঁটাহাঁটি করে। যারা হচ্ছে ওজন কমাতে চায় তারাও কিন্তু এটা পাঁচ পাক বা দশ পাক এখানে ঘুরলেই কিন্তু ম্যাক্সিমাম হচ্ছে তাদের হাঁটা হয়ে যায়। দেন এখানে কিন্তু অনেকগুলো দোকান ছিল, খাবারের দোকান। তো আমরা এখান থেকে খাবারটা খাই নাই, কারণ হচ্ছে আমরা যেখান থেকে ফুচকা খাই তো সেখানেই আমরা যাব। তো এখানে কিন্তু খুব সুন্দর একটা স্পেস ছিল। অনেকে হচ্ছে বিকাল টাইমে এখানে আসে ছবি তুলতে এবং ভিডিও করতে। দেখেন অনেকে কিন্তু ছবি এখানে তুলতেছে, কারণ এখানে জায়গাটা কিন্তু অনেক সুন্দর, কারণ ফুল দিয়ে ডেকোরেশনটা করা এই কারণে খুবই সুন্দর লাগে। এই ছবিটা জায়গার পরে কিন্তু একটা স্কুল আছে, আর স্কুল মাঠে কিন্তু অনেক ছেলেপেলেরা হচ্ছে বিকাল টাইমে আসে খেলতে। তো ওই তো দেখেন আমরা যেখান থেকে ফুচকা খাবো সেই দোকানে চলে আসলাম, মামার দোকানে। তো আমার হাজব্যান্ড কিন্তু মামাকে বলতেছিল একটু ঝাল ঝাল ফুচকা বানাবেন। ঝাল ঝাল ফুচকা খেতে ভালো লাগে, তবে ফুচকা খাওয়ার পরে যে ঘটনাটা হয়, এর আগেও আমি ফুচকা খেয়েছি কিন্তু এরকমটা কখনো হয় নাই। তবে অনেকবারই আমি কিন্তু এই দোকান থেকেই ফুচকা খেয়েছি, আর এই দোকানে মামার ফুচকা কিন্তু অনেক ভালো, এই কারণে বারবার এখানেই চলে আসি। এই মামার দোকানে ফুচকা খেতে কিন্তু অনেক কাস্টমার বিকেলে চলে আসে, আর এই ফুচকা আমার কিন্তু খুবই ভালো লাগে। ফুচকা পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। ফাইনালি আমাদের ফুচকাটা চলে আসলো। দেখে কতটা লোভনীয় ছিল, ইয়াম্মি ইয়াম্মি। ফুচকা খাওয়ার পর আমার এর আগের বারও একই সমস্যা হয়েছিল। ফুচকা খাওয়ার পর হচ্ছে রাস্তা থেকে আসার সময় কিন্তু আমার খুবই পেটে ব্যথা হয়, এতটা পেটে ব্যথা আমার কখনো হয় না। তো বাসায় আসার পর অনেকক্ষণ শুয়েছিলাম, প্রায় এক দেড় দুই ঘন্টা হচ্ছে আমার এই পেটে ব্যথা ছিল। তবে আমি না ভুলে গিয়েছিলাম যে এর আগের বার ফুচকা খাওয়ার সময় আমার এরকম ব্যথা হয়েছিল, কিন্তু আর কখনো এরকমটা হয় না। এই দ্বিতীয়বার হচ্ছে আমার এই পেটে ব্যথা হয়েছে ফুচকা খাওয়ার পর। কেন হয়েছে আমি কিছুই বুঝতে পারতেছি না, কিছুই জানি না। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। গরম পানি ছেঁক নিয়েছিলাম, কোনোতেই কোনো কিছু হচ্ছে না। আমি বুঝতে পারতেছি না যে ফুচকার দোষ নাকি এমনি কোনো সমস্যা নাকি গ্যাসের সমস্যা, কিছুই বুঝতে পারতেছিলাম না। তো এইভাবে হচ্ছে শুয়ে থাকা হয়েছে। আর আমি তো প্রতিজ্ঞা করে নিয়েছি মনে হয় এরপর থেকে আর আমার ফুচকা খাওয়া হবে না। তবে আমার হাজব্যান্ড বলতেছিল এরপর ফুচকা খেলে অন্য দোকান থেকে খাবো, দেখে কোনো সমস্যা হয় না। তো আমার তো ভয় লেগে গেছে যে আমি আর ফুচকা খাবো না। এই পর্যন্ত ভালো থাকবে।